আচ্ছা অলিউর ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেট ভাই।
সিলেট। আপনি তো অনেক মহাবিপদে ছিলেন, তাই না?
হ্যাঁ ভাই, অনেক বিপদে ছিলাম।
আপনার বিমান ফ্লাইট ছিল কবে?
বিশ তারিখ, বিশ তারিখ সন্ধ্যাকালে,
বিশ তারিখ সন্ধ্যাকালে, সন্ধ্যায়। তা আপনি আমার কাছে ট্রাভেল পাস নিয়ে আসছেন গতকাল সন্ধ্যায়, সন্ধ্যায় না, রাত দশটার পর আসছেন।
গতকাল গতকাল সন্ধ্যা রাত দশটার দিকে আইছি।
তা আপনাকে আমি আজকে ইমার্জেন্সি দুই ঘন্টার ভিতরে ফিঙ্গারপ্রিন্ট করে আপনার স্পেশাল পাস হাতে ধরে দিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন আপনি আগামীকাল দেশে যেতে পারতেছেন। তাহলে আপনি যেভাবে ইমার্জেন্সিতে আসছেন আমি সেভাবে কাজটা করলাম কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ ও ভাইয়ের মাধ্যমে যদি আপনারা কেউ আসেন ভাই, প্রবাসী ভাই যদি কেউ থাকেন, কোনো ইমার্জেন্সি দরকার থাকে, ও ভাই টাকা তো বড় জিনিস নাই, কিন্তু অনেক কিছু হেল্প পাইবেন ওনার কাছ থেকে।
তাহলে এখন
আর ওরা প্রতারণা করে কোনো জায়গা জায়গা যাওয়ার লোক না ওরা, বুঝছেন?
এখন এই ভাইয়ের
অনেকে তো হাসামিসায় ডায়লগ দেয়, কথা কয়, ওইগুলো কথা বিশ্বাস করবেন না, কিন্তু এলার লোকগুলো সলিড, ভালো লোক।
যে আপনারা যদি কেউ কম খরচে দেশে যেতে চান অবশ্যই অ্যাপয়েন্টমেন্টের জন্য দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করবেন ওনার সাথে।
তাই এই ভাই অসুস্থ, পায়ের সমস্যা, সে ভাই এখন দেশে যাবে।
অল্প টাকায়, অল্প টাকায় এই বাইকগুলো যেগুলো কাজ করে ভাই, অল্প টাকা কাজ করে সুযোগ সুবিধায় তাড়াতাড়ি চলে যেতে পারবেন দেশে।
ওকে ভাই, ওকে ভাই, ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই।
আপনার জন্য দোয়া রইল, তাই আপনার সুন্দর দেশে যান।
হ্যাঁ দোয়া ভাই, অবশ্যই ভালো থাকেন।
ওকে ওকে
প্রবাসী ভাইরা ও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি কেউ দেশে যাইতে চান। ভালো থাকবেন ভাই।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।